রে, কি বলিব এই বেটির কথা সহে না পরাণে। হায়রে তো খারাপ কাজ করে এই বেটিটা, হায় রে সোনার মাই বহনি রে, মাই বনি রে, এই বেটিটা আছে রে ভাই বেঙ্গালুরের জমিনে। আরে তো খারাপ ভিডিও সারে ফেসবুকে তেরে সোনার মাই বহনি রে। হায় রে এত খারাপ ভিডিও সারে ফেসবুকে তেরে সোনার মাই বহনি রে, মাই বনি রে, এত খারাপ কাজ করে এই বেটিটা, হায় রে হায় ভিডিও দেখারে ভাই সহে না পরাণে, সোনার মাই বহনি রে, সোনার মাই বহনি রে।